এসি রয়েছে এখানে, প্রত্যেকটা রুমেই কিন্তু এসি আছে। আর এখান থেকে জাস্ট বিচের ভিউটা দেখো, এই যে। গুড মর্নিং এভরিওয়ান, তো আরও একটি নতুন vlog নিয়ে চলে এসেছি। তো এখন আমি আছি কলকাতায়, আর এখান থেকে যাবো এখন মন্দারমনি। তো প্রায় একশো আশি বিরাশি কিলোমিটার পথ অতিক্রম করে কিন্তু যাব বাই কার। কলকাতা থেকে মন্দারমনি যাওয়ার কিন্তু দুটো রাস্তা, একটা সেকেন্ড হুগলি ব্রিজ বিদ্যাসাগর সেতু, আর আরেকটা দক্ষিণেশ্বরের নিবেদিতা ব্রিজ। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে।
Right lane to take the exit.
দর্শক বন্ধুরা, নর্থ বেঙ্গলের সিরিজ শেষ করেই সমুদ্রের সন্ধানে পাড়ি দিলাম ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের purba medinipur জেলার একটি সমুদ্র তীরবর্তী পর্যটন কেন্দ্র মন্দারমনি। এই অঞ্চলটি বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত। বড় শহর বলতে এটি কলকাতা ও হাওড়ার সঙ্গে জাতীয় সড়কের মাধ্যমে যুক্ত। কলকাতার ব্যস্ততার থেকে মুক্তির স্বাদ পেতে মন্দারমনি ছুটি কাটানোর আদর্শ জায়গা। এখানকার সূর্যোদয় ও সূর্যাস্ত দুটি দেখার মতো। এখানকার শান্তিপূর্ণ পরিবেশ খুবই আরামদায়ক। মন্দারমনি যাওয়ার সবচেয়ে সুবিধাজনক পথ হলো সড়ক পথ। তো এইরকম একটা জায়গা থেকে দাঁড়িয়ে পড়েছি। তো এখানে ডিম টোস্ট খাবো, আর এখন যাচ্ছি মন্দারমনি। তো যেতে যেতে তোমাদের রোড ভিউটা দেখাবো। তো এখন এটাতে ব্রেকফাস্ট সারবো।
কলকাতা থেকে একশো আশি কিলোমিটার পথ অতিক্রম করে অবশেষে আসলাম মন্দারমনির রিসর্টে।
তো এই হচ্ছে রুম, বিছানা, এসি রয়েছে এখানে, প্রত্যেকটা রুমেই কিন্তু এসি আছে। আর এখান থেকে জাস্ট বিচের ভিউটা দেখো, এই যে তোমাদের ওয়াশরুমটা দেখাবো। এখানে বেসিন রয়েছে, এই যে শাওয়ার, গিজার রয়েছে, কোমোড।
রিসর্টে আসার পর অর্ডার দিয়ে দিয়েছিলাম দুপুরের লাঞ্চ। আর দুপুরের লাঞ্চের মেনুতে ছিল ভাত, আলু ভাজা, মাছ ও ডাল। এগুলো খাওয়ার পর একটু গিয়েছিলাম সি বিচের দিকে। তো সি বিচে একটু ঘোরাঘুরি করলাম, আর কোন রিসর্টে বা ছিলাম সেই সমস্ত সব কিছু নিয়ে থাকছে আমার পরে ভ্লগে। তো এই ছিল আজকের vlog. ভ্লগটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।